আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত দর্শক, আমরা খাটো জাতের হাইব্রিড ভিয়েতনাম নারকেল চারা ডেলিভারি করতেছি। যাদের এই সমস্ত গাছ প্রয়োজন আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। আমরা ডেলিভারি করার আগে প্রতিনিয়ত ভিডিও করে থাকি, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা কি মানের কি জাতের গাছগুলি আপনাদের মাঝে দিচ্ছি। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন আপনি দেখেন, লক্ষ্য করে কাছে নিয়ে আসো ভিডিও। এই যে দেখেন, অনেক গোড়া মোটা, দুই মুষ্টি হয়ে গেছে এই গাছগুলি। একদম প্রিমিয়াম মানের এই গাছগুলোতে কিন্তু তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যেই ফলন আসবে। সম্মানিত দর্শক, সিয়াম গ্রিন, সিয়াম ব্লু দুইটি জাতি কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। প্রত্যেকটি গাছের গঠন একদম সেই রকম, একদম গোড়া মোটা। এগুলো কিন্তু কাঠ বের হয়ে যাচ্ছে যাচ্ছে ভাব। আমাদের প্রত্যেকটি গাছ কিন্তু মানসম্মত। আমরা বরাবরই বলে আসছি যে আমরা জাত নির্ধারণ করেই কিন্তু আমাদের কাছে এই গাছগুলো দিচ্ছি। যারা বাগান লাগাতে চাচ্ছেন, বাড়িতে বিভিন্ন স্থানে রোপণ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাছগুলো আমাদের থেকে খুবই স্বল্প রেটে গ্যারান্টি সহকারে নিতে পারবে। সম্মানিত দর্শক, একদম প্রিমিয়াম মানের যে গাছগুলি আছে বাগানের মধ্যে থেকে আমরা বেছে বেছে সেরা যে গাছগুলি, সেই গাছগুলি কিন্তু ডেলিভারি করে থাকি। এই গাছগুলি আজকে চলে যাবে আপনার ফরিদপুরে সৌদি প্রবাসী মোহাম্মদ মিরাজ ভাইয়ের উদ্দেশ্যে সদরপুর থানায়। সম্মানিত দর্শক, এই যে দেখেন কি রকম গাছ, কতগুলো ডালপালা আছে, একদম প্রিমিয়াম মানের, ছোট থেকেই গোড়া কিন্তু গঠনমূলক হয়ে উঠছে, যা আপনাদেরকে তিন ফিট সাড়ে তিন ফিট কাঠ হয়ে গেলেই কিন্তু সঠিক পরিচর্যা করলে তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যেই এই গাছগুলোতে ফল পাওয়া সম্ভব। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। সম্মানিত দর্শক, এগুলো হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের বারো মাসি সুপারি চারা। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে সবচেয়ে ছোট সাইজ যে চারাটার, এই ছোট সাইজ চারা পাঁচ ফিট উচ্চতার, একদম গ্যারান্টিযুক্ত মাল। এই গাছগুলো কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। যারা সুপারি বাগান লাগাতে চাচ্ছেন, বাংলাদেশে কিন্তু সুপারির বিভিন্ন জাত রয়েছে এবং সুপারি প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। যাদের এই সমস্ত কোয়ালিটি ফুল এবং মানসম্মত স্বাস্থ্যবান মোটা তাজা গোড়া মোটা এই গাছগুলি যাদের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলি পার্সেল করে থাকি। যারা প্রবাস থেকে দেখছেন, এই গাছগুলো কিন্তু প্রবাসী মিরাজ ভাইয়ের উদ্দেশ্যে ফরিদপুর সদর উপজেলায় কিন্তু চলে যাবে। আজকে আমরা ডেলিভারি করতেছি। ডেলিভারির আগে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কি রকম মানের কি রকম জাতের গাছগুলি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, যাদের এই সমস্ত নারকেল সুপারি সহ দেশি বিদেশি ফল চারার প্রয়োজন, আম গাছ, কাঠ গাছ, মালটা, কমলা, লেবু, বিভিন্ন জাতের গাছ রয়েছে আমাদের কাছে, দেশি বিদেশি যে কোনো গাছ এবং যে কোনো পরামর্শের জন্য স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন করতে পারেন। নাম্বার ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা সরাসরি ফোনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন দিনে রাতে চব্বিশ ঘন্টায়। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।